আওয়ামী লীগের কবর বাংলাদেশে হবে না। জুলাই যোদ্ধারা বেঁচে থাকতে আওয়ামী লীগের কবর বাংলাদেশে হবে না বলে মন্তব্য করেছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে শুক্রবার দুপুরে রংপুর কেরামাতিয়া মসজিদের সামনে গণসংযোগের সময় সাংবাদিকদের তিনি একথা বলেন। ওসমান হাদি বলেন, বর্তমান সরকারের একটা অংশের মদত ছাড়া আওয়ামী লীগ বিভিন্ন আসন ধরে ধরে নির্বাচনী প্রচারণা চালাবে, এই দুঃসাহস তাদের নেই। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, জুলাই যোদ্ধারা বেঁচে থাকতে আওয়ামী লীগের কবর বাংলাদেশে হতে দেওয়া হবে না। তাদের দিল্লি যেতে হবে অথবা তাদের লাশ বঙ্গোপসাগরে ভেসে যাবে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র বলেন, এই সরকারের আমলে জুলাই, পিলখানা ও শাপলা চত্বর গণহত্যার দৃশ্যমান বিচার শুরু করতে হবে। একই সঙ্গে গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধের বিকল্প নেই। এ সময় আগামী পঁচিশ এপ্রিল শাহবাগে আওয়ামী লীগ নিষিদ্ধের সমাবেশে দলমত নির্বিশেষে সবাইকে যোগ দেওয়ার আহ্বান জানান তিনি।